চললে হবে, না চললে না চালাবো। গোল স্কোর 0-0,
ফলাফল এখনো 0-0, ফলাফল এখনো 0-0।
0-0 রেজাল্ট।
আরিফ ঠিক জায়গায় গিয়ে কিন্তু বলটা ধরে নিল।
আরিফ
আরিফ
থেকে বাদশাহ,
সাদ্দাম ব্রিগেড দোস্তের দল চতুর্থ খেলায় দেখতে পাবে।
মফিস লস্কর। এবার দে, ফোনটা দে,
নাসির এলোমেলো শট, নাসির এলোমেলো শট,
লাইভটা চাইলে আমাকে দিলে। গোল স্কোর 0-0।
খেলা ফলাফল
কেটে করলাম, কি করবো? হ্যাঁ বন্ধ করে দিই, সাউন্ডটা বন্ধ।
দূরপাল্লা শট রেখেছিল
প্রথম চক্রের খেলা চলছে, গোল স্কোর 0-0।
মাহিন,
মফিস লস্কর দেখছেন কাকে দেবে, লোক খুঁজছেন। মফিস লস্কর চান্স আছে, নাম্বার 6 জামিরুল মিস করলেন।
গোলের ফলাফল এখনো 0-0।
আরিফুল এম
আরিফুল দুর্দান্ত একটা সুযোগ মিস করলো। খেলা কিন্তু কাঠে কপাটে চলছে, সুন্দর ম্যাচ চলছে, তাই না বাবু?
একদম একদম বাধা, কাটে কবাটে ম্যাচ চলছে, কিন্তু আমাদের সত্যি এখানে সমস্যাটা হচ্ছে নেটের প্রবলেম।
সমস্যাটা এখানে হচ্ছে যেটা হচ্ছে আমাদের নেটওয়ার্কের, কখন কি হচ্ছে কিছু বোঝা মুশকিল, কখন চলছে কখন চলছে না। আবার
আমান সর্দার
আগের ম্যাচে
গোলকিপার আমিরুল বলটা ক্লিয়ার করলেন।
আদিত্য আমান ব্রিগেড জয়লাভ করেছে।
বাবু সোনা কে আটকে রেখেছেন নঈম, ওখানে মফিস লস্কর গিয়েছেন, থ্রো করবেন আরিফ আস্তে বলটা ক্লিয়ার। মহসিন ব্রিগেডের পরে খেলবে দাদা, এর পরে খেলবে।
পরবর্তী ম্যাচ আর একটা হার্ড হিটার ম্যাচ। ও দূর থেকে জোরালো শট ছিল, ওখান থেকে
এবং গোল, কোচি গোল করলেন।
1-0 ব্যবধান, এক গোল এগিয়ে গেল আতি আমান ব্রিগেড, অর্থাৎ
আতি আমান ব্রিগেড এক গোলে এগিয়ে গেল, গোল করলেন কোচি ভাই, আন্না ভাই।
শেয়ার করো একটু ফোন কর। 1-0 ব্যবধান, এক গোল এগিয়ে গেছে টিম আতি আমান ব্রিগেড। আন্না নাসির
এক গোলে এগিয়ে গেছে কিন্তু আতি আমান ব্রিগেড। আর না ভাই, কালামরা না হারেনি, কালামরা সেমিফাইনাল খেলবে, সেমিফাইনাল খেলবে টিম কালাম সাদিক ব্রিগেড। প্রথম সেমিফাইনালে তারা ছাড়পত্র আদায় করে নিয়েছে।
ইয়েলো কার্ড দেখলো মাহি। খেলা জমে উঠেছে, খেলার ব্যবধান কিন্তু এখন 1-0, এক গোলে আগিয়ে টিম আতি আমান ব্রিগেড, পিছিয়ে আছে টিম নাসির বাদশাহ ব্রিগেড।
1-0 গোলে এগিয়ে টিম আতি আমান ব্রিগেড।
দেখা যাক গোলটা পরিশোধ করতে পারে কিনা এই ফ্রি কিক থেকে। সুন্দর বল, সুযোগ আছে,
এবার লাভলি সেভ আমিরুলের, হ্যান্ডবল।
হ্যান্ডবল, দারুণ আউটিং এবং ইয়েলো কার্ড দেখতে পারে গোলকিপার। হ্যাঁ, বলতে বলতে কিন্তু ইয়েলো কার্ড দেখাচ্ছে গোলকিপারকে। ইচ্ছাকৃতভাবে বাইরে গিয়ে হাত দিয়েছে। স্কোর লাইন 1-0, টিম আতি আমান ব্রিগেড। দেখা যাক আবারও একটা সুযোগ আছে ডি বক্সের সামনে, গোলকিপার কিন্তু বাদশা দেখতে পাচ্ছ কোথায়। অপরদিকে
না না না, হলো না, সুযোগ ছিল, তবে আতি আমান ব্রিগেডের এই লিডটা ধরে রাখতে হবে। বলতে বলতে রেফারির বাঁশি আব্বাস উদ্দিন এবং বকুল বৈদ্যর। ম্যাচের প্রথমার্ধের খেলা সমাপ্ত।
রেফারির লম্বা হুইসেল, লম্বা হুইসেল
গোল স্কোর আতি আমান ব্রিগেড আপাতত এক গোলে এগিয়ে।
হ্যালো, চলতি খেলার পরবর্তী খেলা অর্থাৎ দ্বিতীয় রাউন্ড তৃতীয় খেলা Shrikrishna jewellers Bishnupur versus
অর্ধ বিরতিতে 1-0, এক গোলে আগিয়ে রইল, এক গোলে আগিয়ে রইল টিম আতি আমান ব্রিগেড।
হ্যাঁ, মজনুরা তো হেরে গেল,
Debdeep waterproof. Shrikrishna jewellers Bishnupur versus Debdeep waterproof.
Majnu brigade হেরে গিয়েছে।
উভয় দলের কর্মকর্তাদের অনুরোধ করছি, আপনারা এই খেলা শেষ হওয়ার সাথে সাথে মাঠের মধ্যে প্রবেশ করবেন। একটু ডিজে লাইটটা চালাও, একটু ডান্স ফান্স দাও দর্শকরা, একটু আমাদের সদস্যদের একটু ডিজে লাইট মারো।
এ ভাই, পানি অত নাড়াচাড়া করিস না।
প্রবীণ নিয়োগী আপনাকে খোঁজাখুঁজি করছে, মানস নিয়োগী বাইরে কার্তিকের ফুচকা দোকানে অপেক্ষা করছে। প্রবীণ নিয়োগী আপনি চলে যান।
আব্বাসের ফোনটা কোথায়?
প্রত্যেক খেলা হাফ টাইমে ডিজে লাইট চালাবে শুভেন্দুদা। প্রত্যেক খেলা হাফ টাইম হলে এবং শেষ হলে ডিজে লাইট চালাবে এবং মিউজিক চলবে। ডিজে লাইট অফ, সাদা লাইট চালু করো।
তাহলে আমরা দ্বিতীয় অর্ধে ফিরছি।
চলো ফিরে আসলাম ম্যাচের দ্বিতীয় অর্ধ নিয়ে। খেলার স্কোর আপাতত এক গোলে এগিয়ে আছে আন্না ভাই টিম আতি আমান ব্রিগেড।
খেলা ব্যবধান কিন্তু খেলার স্কোর 1-0, নাসির বাবু ব্রিগেড 0, আতিয়ান ব্রিগেড 1।
লাইটের একটু ঘাটতি দেখা গিয়েছে।
দাদা এদিকে লাইটটা নিয়ে এখনো।
Champion Masum brigade, runner Sabuj Sardar brigade. Score line 1-0, Nasir Babu Sona brigade এই ম্যাচে একটা গোলে পিছিয়ে আছে। মফিজা বাদে অনেকদিন গোল দেখিনি, আজকে দেখতে পাবো।
মফিজ শুরুতে আক্রমণ, ওখানে হ্যান্ডবল,
হ্যান্ডবল। দাদা আপনারা হয়তো মেসেজের উত্তরটা মেসেজটা দেখে নিন, আর একবার করুন, অবশ্যই উত্তর দেওয়ার চেষ্টা করুন। মফিজা প্রথম একটা শট দেখে নিয়েছিলাম মফিজার পা থেকে, এখন মনে হচ্ছে মফিজা গোল করবে যদি করে।
লাভলি সেভ আমিরুলের,
খেলার ব্যবধান এখন 1-0,
আরিফুল এম,
পিছিয়ে আছে টিম।
বাবু সোনা শট এবং গোল! বাবু সোনা সর্দার, দুর্দান্ত গোল, দারুণ সেলিব্রেশন, দারুণ গোল।
সেলিব্রেশন একটা বাবু সোনা, দারুণ একটা
যে আমি বাবু সোনা, আমার নাম বাবু সোনা, তিনি দেখিয়ে দিলেন। 1-1, অসাধারণ গোল ভাই, অসাধারণ।
সহায়ক একাদশ, 1-1 ব্যবধান।
গোলটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবেন।
অবশ্যই গোলটা কেমন লাগলো আপনাদের একটু জানাবেন।
বাবু সোনা আগের ম্যাচেও তিনি গোল পেয়েছিলেন সম্ভবত।
1-1 ব্যবধান,
1-1।
আবারও সুন্দর সুযোগ আছে,
আবারও সুযোগ আছে এবং গোল! সেই বাবু সোনা, না নাসির, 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 নাসির বাবু সোনা যুগলবন্দি দেখলাম এই ম্যাচে। 2-1, 2-1 এগিয়ে গেল টিম নাসির বাবু সোনা ব্রিগেড।
একদম একদম এক গোলে পিছিয়ে থাকার পরেও কিন্তু এক গোল লিড।
পিছিয়ে থেকেও তারা কামব্যাক করলো।
আবারও আক্রমণ, বাবুসোনা, এখনো বাবুসোনা, মাইনাস আরিফুল, আরিফুল, বাবুসোনা আসবে কি আর একটা গোল?
আক্রমণ ওখানে বাবু সোনা, মাইনাস
সুন্দর ক্লিয়ারেন্স আন্না ভাইয়ের খেলোয়াড় আতিদা।
ক্লিয়ারেন্স, দুর্দান্ত গোল।
এই ম্যাচে যে টোটাল 3টে গোল হয়েছে, কোন গোলটা সবচেয়ে তোমাদের ভালো লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে।
সাহের শেখ বলছে হো গেয়া কোচি, ও কোথায় মারলেন ওখানে নাসির সরাসরি গোলটা ক্লিয়ার করলেন।
নাসির কিন্তু সরাসরি ক্লিয়ার করলো, কোনো রকম রিস্ক না নিয়ে। Thank you so much Manowar Sarkar, share করার জন্য ধন্যবাদ। সমস্ত ইলেকট্রনিক ভিউয়ার্সদের বলবো একটা করে শেয়ার করে দিন, আমাদের তো এটাই চাওয়া পাওয়া, একটা করে শেয়ার
আবারও লোডশেডিং।
গোলটা তোমার
হ্যাঁ ড্যানিদা খুবই ভালো আছি।
দুটোর মধ্যেই
কোন গোলটা আপনাদের পছন্দ সেটা অবশ্যই কমেন্ট করবেন।
কোন গোলটা তোমাদের ভালো লেগেছে?
2-1 এগিয়ে, কিছু করার নেই ভাইজান, কিছু করার নেই, এখানে সবার প্রবলেম হচ্ছে, বিশ্বাস করো। চেষ্টা করছি, কখন ভালো চলছে কখন খারাপ চলছে। দুখানা নেট তো আমাদের আছে অ্যাভেলেবেল, কিন্তু কি করবো, কিছু করার নেই বন্ধু, বিশ্বাস করুন।
2-1 ব্যবধান।
প্রভাত নাইয়া 2-1 এগিয়ে টিম নাসির বাবুসোনা ব্রিগেড।
ইয়েলো কার্ড দেখলো জমিরুল আতি আমান ব্রিগেডের।
আতি আমান ব্রিগেড আপাতত 2-1 পিছিয়ে, নাসির বাবুসোনা ব্রিগেড 2-1 এগিয়ে।
2-1 ব্যবধান, এক গোল আগিয়ে। এর আগের খেলা অর্থাৎ প্রথম কোয়ার্টার ফাইনালে সাদিক সালাম ব্রিগেড জয়লাভ করেছে। এখন এক গোল আগিয়ে আছে নাসির বাবুসোনা ব্রিগেড। তো পরবর্তী ম্যাচ আরো দুটো হাড্ডাহাড্ডি দল খেলবে, মহাসিন ব্রিগেড ভার্সেস নাসির ব্রিগেড।
নাসির কাতিদা
দেখা যাক, তারপরে আমরা দেখবো টিম সোনু সাদ্দাম ব্রিগেড টিএম 7 নম্বর রাজিবুল ব্রিগেডের।
ক্লিয়ারেন্স, এরপরে কি মাসুমদের খেলা?
হ্যাঁ, এরপরে মাসুম ব্রিগেড ভার্সেস মহাসিন ব্রিগেড।
এরপরে মাসুম, এরপরে মাসুম ভার্সেস মহসিন।
হ্যাঁ, মন্টুদার মাঠে আসবো, মন্টুদার মাঠে আসবো ইনশাআল্লাহ।
সারুলদা সাইগা কথা সালবারি এবং গোল! 2-2। জামিরুল গোল করলেন, সেই জামিরুল গোল করলেন 2-2।
জমিরুল দুর্দান্ত গোল, গোলকিপারের কিছু করার নেই, একেবারে
আরে জামিরুল, আমি বলেছিলাম জামিরুল মাঠে কিন্তু অত্যন্ত টাফ।
গলিয়ে দিয়েছেন। সেই কারণে কিন্তু গোলকিপার বাদশা কিন্তু অসন্তুষ্ট যে গার্ডটা ঠিকভাবে নেওয়া হয়নি, কিন্তু দুর্দান্ত বলবো, দুর্দান্ত গোল। এই টুর্নামেন্টের প্রত্যেকটা গোল একটা অপরের থেকে সুন্দর।
দুর্দান্ত গোল করলেন জামিরুল।
2-2 ব্যবধান,
খেলা স্কোর 2-2। প্রত্যেকটা ম্যাচ রোমাঞ্চকর ম্যাচ হচ্ছে, প্রত্যেকটা ম্যাচ।
ফাউল, 2-2 ব্যবধান, ফাটাফাটি গোল। আবির রয় শেয়ার করার জন্য ধন্যবাদ দাদা। একবার শেয়ার করবেন। এবং আমাদের ইউটিউব চ্যানেল আছে আবরার ইন্ডিয়ান, ওখানেও কিন্তু আমরা লাইভ ম্যাচ চালু করব।
একটা করে শেয়ার করে দেবেন।
আমাদের ওখানে সাবস্ক্রাইবার বেড়ে গেলে কিন্তু আমরা ওখানে লাইভ ম্যাচ করবো। আপনারা ওখানে সাবস্ক্রাইব করে রাখবেন ইউটিউব আবরার ইন্ডিয়ান।
আতিদা,
জমিরুল নিচুর উপর বাড়িয়েছে,
জমিরুল, রহমান দা, আতিদা
রমদা এলোমেলো শট, 2-2 ব্যবধান, 2-2 ব্যবধান। সাইনদের খেলা কালকে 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 দেখতে পাবো 8 নম্বরে। আগামীকাল আর একটা হাডিকা মিনি ফুটবল টুর্নামেন্ট রাজনগর
2-2।
হাই স্কুল মাঠে রয়্যাল এনফিল্ড খেলা হবে। প্রত্যেকটা ম্যাচ হাডিকা ম্যাচ হবে। খেলা ফলাফল এখন 2-2। Ariful foul and free kick Nasir ব্রিগেডের অনুকূলে।
কটা অবধি খেলা হবে সুচন্দন দা? খেলা হবে তো এখন নন স্টপ, যতক্ষণ না ফাইনাল হয়। ধরে রাখুন 12টা পর্যন্ত। খেলা স্কোর 2-2। একটা করে শেয়ার করবেন সুচন্দন দা।
এখনো ঘন্টা তিনেক খেলা হবে,
এখনো 3 ঘন্টা মতন হবে।
ওখানে খেলা হয়নি, অনেক খেলা হবে, মাঝে মাঝে খেলা করি।
আমান
ওখান থেকে লাইভ হবে। হ্যাঁ, যাবো যাবো রাজনগরে ইনশাল্লাহ।
বলকে বাদশা সর্দার
ও আবারও সুন্দর একটা শট ছিল বাবু সোনার।
সুচন্দন না, খেলাটা হচ্ছে গিলাত ছাদ
হ্যাঁ, রাজনগরে আমি যাবো।
USC cup.
Mofiz Babu সোনা, বড় মাহিন বল রেখেছে কিন্তু বাদশাহ। ব্যবধান 2-2। সাবিদার চোট, তাই খেলছেন সুন্দর বল মফিজ দা। প্রেম প্রেম টু বাবু সোনা।
ফাউলের বাঁশি। বাবু সোনা কিন্তু ম্যাচের সেরা গোল করেছেন।
হ্যাঁ, কাল ফুল ডে তে খেলা হবে, ফুল ডে।
কাল কখন তাহলে বেরোবে? সকালে ভোরবেলা বেরোবে নাকি? খাওয়া দাওয়া হয়েছে অল্প সামথিং দাদা, সামথিং খাওয়া দাওয়া হয়েছে।
সাইনদের খেলা একদম লাস্ট লাস্ট খেলা। ব্যবধান 2-2।
গোল স্কোর 2-2।
গোলকিপার বাদশাহ যথাস্থানে পৌঁছে গিয়েছে।
হ্যাঁ, এসএমবি প্রগতিতে এখানে প্রচুর ইন্টারনেটের সমস্যা। ইমরানদারও হচ্ছিল, আমারও হচ্ছে। আরিফুল এবং আরিফুল এবং গোল!
সুযোগ,
বাবু সোনা,
দারুণ গোল, কিচ্ছু করার নেই, দুর্দান্ত সেভ বলতে সময় পায়নি, মানে স্টপারকে গিয়ে ক্লিয়ার করা দরকার ছিল, কিন্তু সেই সুযোগটাই পেল না।
দারুণ গোল, কিছু করার নেই আর, সুযোগটা পায়নি এবং দুর্দান্ত ফিনিশ বাবু সোনার।
দারুণ ফিনিশ করলো। 2-3 ব্যবধান। ভালো আছি বিলাস বাঙাল দাদা, তুমি কেমন আছো বলো? আমাদের সাথে টিভি বাউল দাও আছে দাদা, বিলাস দা লাইন।
হ্যাঁ, শুভেচ্ছা জানিয়ে দাও
অনেক শুভেচ্ছা, বুকভরা ভালোবাসা আমাদের পক্ষ থেকে। তরুণ তুর্কি রেফারি বিলাস বাঙাল ফ্রম হাওড়া। 3-2 ব্যবধান।
বিলাস বাঙ্গালকে অসংখ্য ধন্যবাদ। সত্যি বাবু সোনার গোলটা মতন মতন হ্যাটট্রিকের চান্স।
সুযোগ আছে হ্যাটট্রিকের, হলো না। না, আজকের এই টুর্নামেন্টটা শেষ হয়ে যাবে, আগামীকাল অন্য টুর্নামেন্ট দেখতে পাবে। হ্যাঁ আছে আছে। পরবর্তী ম্যাচ আরো একটা দারুণ ম্যাচ হতে চলেছে, আপনাদের সামনে জানিয়ে রাখি আগে থেকেই। মাসুম ব্রিগেড এখন দক্ষিণ 24 পরগনা ট্রেন্ডিং দল ভার্সেস আবারও Nasir,
Nasir Nasir power hitter shot একদম।
power hitter shot. Sonu Salda brigade চতুর্থ খেলা,
2 মিনিট লস টাইম।
অতিরিক্ত 2 মিনিট।
আমার না ছাড়তে পারবে কি একটা কামান, দেখা যাক।
আমান
না, ওখানে মাইনাস মাইনাস রোহিত, হ্যাঁ চিটু চিটু না, বল দখলের লড়াই চলছে আরিফের সঙ্গে, সুযোগ আছে আর একটা। বাবু সোনা একটু স্লো হয়ে গেল আরিফের পাস,
লাস্ট চান্স, আয় রহমান দা কি করলেন?
হাতে দারুণ ক্লিয়ারেন্স, দারুণ ব্লকিং, ফলাফল কিন্তু এখনো 2-3, এক গোলে আগুয়ান টিম নাসির বাবুসোনা ব্রিগেডের। আগের খেলায় জয়লাভ করেছে সাদিক কালাম ব্রিগেড, তবে আপাতত অতিরিক্ত সময় পর্যন্ত আগিয়ে আছে নাসির বাবুসোনা ব্রিগেড।
3-2 গোলে এগিয়ে নাসির বাবুসোনা একাদশ।
তবে পরবর্তী ম্যাচ, প্রত্যেকটা ম্যাচ টুর্নামেন্টের প্রত্যেকটা ম্যাচ হাদিটা ম্যাচ হচ্ছে, আপনি দেখতে পাবেন মাসুম ব্রিগেড বনাম মহাসিন ব্রিগেড, এবং চতুর্থ কোয়ার্টারে আপনারা দেখতে পাবেন সোনু সাদ্দাম ব্রিগেড, আরো একটা দক্ষিণ চব্বিশ পরগনার হার্ড হিটার দল সোনু সাদ্দাম ব্রিগেড, তার সাথে প্রতিদ্বন্দ্বিতা থাকবে মিনি রকেট রাজিবুল ব্রিগেড।
2 মিনিট অতিরিক্ত সময়, দল এগিয়ে আছে নাসির বাবুসোনা ব্রিগেড 3-2 গোলে।
ধন্যবাদ ধন্যবাদ, একটু শেয়ার করে দেবেন সকলে।
তারা চাইবেন যে এই ব্যবধান ধরে রাখিয়ে খেলার শেষ করতে।
শেয়ার হচ্ছে, ধন্যবাদ শেয়ার করার জন্য রায়হান, ধন্যবাদ। সোনু সাদ্দাম ব্রিগেড চতুর্থ কোয়ার্টার আবারও ক্লিয়ার করলো আরিফ,
রহমান দা
নাসির, আতি, আমান,
টুর্নামেন্টের সেরা গোল আমান সর্দার, অসাধারণ, বিশ্বাস করতে পারছি না ভাই, বিশ্বাস করতে পারছি না এই গোল হয়। He is Aman Sardar, দুর্দান্ত আমান সর্দার, দুর্দান্ত
এই খেলা ট্রাইব্রেকারের মাধ্যমে সমাপ্ত হবে।
ফাটাফাটি কামান ছাড়লো আমান, ও ফাটাফাটি
এই খেলা শেষ হওয়ার সাথে সাথে দ্বিতীয় রাউন্ডের
দুর্দান্ত গোল ভাই, দুর্দান্ত, মানে সেরা গোল, মানে এরকম গোল খুব কম দেখি।
দুর্দান্ত গোল, সেরা গোল, সেরা
তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো, পারলে এই ভিডিও
সেরা, এটা হচ্ছে সেরা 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 সেরা।
এটা সেরা সেরা, আর পারলে তারা তোমরা যারা রিলস বানাও এই ভিডিওটা তুলে একটু রিলস বানাতে পারো। অসাধারণ গোল ভাই, অসাধারণ ভাই আমান সর্দার।
লস্কর এন্টারপ্রাইজ, সখা সংঘ বারাসাত বনাম লস্কর এন্টারপ্রাইজ। এই খেলা শেষ হওয়ার সাথে সাথে দ্বিতীয় রাউন্ডের তৃতীয় খেলা শ্রীকৃষ্ণ জুয়েলার্স বিষ্ণুপুর বনাম দেবজিৎ ওয়াটারপ্রুফ।
এখানে যেটা ছিল সে ছাতাটা
এই ছাতাটা কই রে?
ওটা বন্ধ করে দাও, মুড়ে বন্ধ।
আমার ছাতাটা কোথায় গো?
এই তো আছে।
ঠিক আছে,
কেমন লাগলো বলো ম্যাচটা?
মুড়ে বন্ধ করে দে।
ম্যাচটা কেমন লাগলো বলো?
12 নম্বরে বাড়ি জাহির
ঠিক আছে, নিচে রাখ, নিচে রাখ।
সেরা ম্যাচ, সেরা ম্যাচ।
মোল্লা, আপনার বাড়িতে বিপদ, আপনি বাড়ি চলে যাবেন। জহির মোল্লা 12 নম্বরে বাড়ি জহির মোল্লা।
হ্যাঁ জয়দা একদম কামান ছাড়লো আমান, শেষ মুহূর্তে দলকে সমতায় ফেরালো।
দ্বিতীয় রাউন্ডের man of the match দিয়ে
Rajpur গায়ে
Lovely goal, lovely lovely.
সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন Pallab Niyogi Kultali গোল, সুব্রত
Lovely match, lovely match বাউলা,
হ্যাঁ,
হালদার মিলন
দারুণ ম্যাচ।
দারুণ ম্যাচ।
সায়ন হালদার পশ্চিম কুলতলি, চিরঞ্জিত নাড়ুয়া নর্থপুকুর।
পরবর্তী ম্যাচ আর একটা হার্ড হিটার ম্যাচ। দক্ষিণ 24 পরগনা চির প্রতিদ্বন্দ্বী দুই দল, মহাসিন ব্রিগেড ও Masum brigade.
সেমিফাইনালে man of the match Table bank সহযোগিতায় শম্ভু সরকার, পল্লব নিয়োগী।
স্কোর 3-3। আমানের last গোলটা দুর্দান্ত ভাই, আমানের করা গোলে একেবারে
ফাইনালে man of the match
দল মাঠে উপস্থিত হয়েছে
খেলার শেষ মুহূর্তে সমতায় ফিরে আসে আতি আমান ব্রিগেড এবং দুর্দান্ত গোল আমান সর্দারের।
বল দিয়ে সাহায্য করেছেন জাকির হোসেন মুন্দাই দিলীপ দাস পশ্চিম কুলতলি রেফারি সম্মানিক দিয়ে সহযোগিতার হাত।